হ্যালো এভ্রিওান ওয়েলকাম টু মাই নিউ ব্লক তালুকদার বাইজ ব্লক আজকের ব্লকটা হচ্ছে মন্দিরভিত্তিক একটা ব্লক আমি আর আমার ওয়াইফ শুক্রবার ছুটির দিন গিয়েছিলাম শুক্লম্বর ডিগি যে ডিগিটা হচ্ছে চট্টগ্রামের চন্দনায় অবস্থিত আসলে এই ডিগিটার অনেক বেশি নাম অনেক বেশি জাগ্রত যে কারণে দিন মেলা একটা দিন আছে যে দিনে আসলে দূরদূরান্ত থেকে মানুষ সেখানে আসে মানব দেওয়ার জন্য পুজো করার জন্য মন্দির দেখার জন্য মন্দির প্রদর্শনের জন্য সো আমরা আসলে সময়টাই সময়টা যেহেতু ছুটির দিন আমি আর গিয়েছি মন্দির দেখার জন্য ছোট্ট এই ব্লক এই ব্লকের মাধ্যমে আপনাদেরকে জাস্ট এই মন্দির সম্পর্কে একটা ধারণা দেওয়ার মন্দিরটা কোন জায়গায় আছে বা মন্দিরটা দেখানোর জন্য যাতে আপনারা আশেপাশে থাকলে অবশ্যই এই মন্দিরে গিয়ে ঘুরে আসবেন দেখে আসবেন মন্দিরের আসলে সব কিছুই মনের মতো মন্দিরে গেলে মানুষের মন সুন্দর হয় পবিত্র হয় সো এই কারণেই হচ্ছে এই ছোট্ট একটা ব্লক এই ব্লগের আসলে কোনো উদ্দেশ্য নেই জাস্ট উদ্দেশ্য হচ্ছে আপনাদের মন্দিরটা সম্পর্কে জানানো মন্দিরটা কোন জায়গায় আছে এই জায়গায় মন্দিরটা হচ্ছে চন্দনাইশে চট্টগ্রামে সো আপনারা গিয়ে ঘুরে আসেন কেমন লাগছে অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে